ক্রস করার জন্য রেডি করছে আমার সকালবেলা আয়নাঘর থেকে। গোসল করো, গোসল করছে, রেডি হও, রেডি হয়েছে। এর অর্থ শেষ। আল্লাহ কমপক্ষে আমি মারা গেছি এই কথাটা আমার পরিবারের কাছে শোনা দিও। প্রতিটা সেল থেকে সারা রাত চিৎকারের আওয়াজ আসতো।
আহ, কি হৃদয় বিদারক ঘটনা! মুস্তাকুন্নবী হুজুরের সাথে কি ধরনের আচরণ করেছে তারা! তার কথাগুলো শুনে আসলেই অনেক কষ্ট পেয়েছি। আসুন তার পুরো বক্তব্যটি শুনি, তার সাথে কি ঘটনা ঘটেছিল।
আমি কোন অপরাধে গ্রেপ্তার হয়েছি জানেন? আমি গ্রেপ্তার হয়েছি যে অপরাধে, প্রথম মামলা আমার সাভার ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে তার মামলা। আমারও তখন জিজ্ঞেস করে, আমি বলছি ফুলবাড়িয়া আমার জীবনে প্রথম শুনছি, অথচ ওই মামলায় ক্রস ফায়ারের জন্য রেডি করছে আমার সকালবেলা। আপনাদের তো জানা ধারণাই নাই, বলি নাই কখনো। ক্রস ফায়ারের নিয়ম কি? সকালবেলা কি বলে জানেন? এ রেডি হও, গোসল করো, আয়নাঘর থেকে গোসল করো, গোসল করছে, রেডি হও, রেডি হয়েছে। এর অর্থ শেষ। এর অর্থ কি? এই সকালবেলা উঠাবে গাড়িতে, সারা দিন ঘুরায়, সারা দিন সারা রাত ঘুরায়, ঘুরাইতে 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 চোখ বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, কিছুই জানে না সে। রাত দুইটা বাজে, বাস গাজীপুরের কোনো জঙ্গলে ঢুকায় দিছে, এই যাও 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 চলে যাও। তো জঙ্গলে ঢুকেছে, পঞ্চাশ গজ সামনে গেছে, পেছন থেকে গুলি করে দিছে। পরের দিন পত্রিকা, ক্রস ফায়ারে তিনি নিহত। এই ছিল সব নাটক। কি ছিল বলেন? যেদিন এভাবে আমারও বলছে উঠেন রেডি হন, কি ছিল সকালবেলার ওই অবস্থা? শুধু আল্লাহরে কইছি এক কথা বলছে, আল্লাহ চলো তো যাবো, শুধু আব্বার কাছে, শুধু আমার এই আমার মৃত্যুর শাহাদাতের সংবাদটা শোনা দিও আল্লাহ, কমপক্ষে আমি মারা গেছি এই কথাটা আমার পরিবারের কাছে শোনা দিও, এই সংবাদটা দিয়ে দিও আল্লাহ। শুধু এক টেনশন করছিলাম যে আব্বার কি হবে, আল্লাহ আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। কি দোয়া করছে সেদিন আব্বা আল্লাহই জানে, সেদিন হয়তো দোয়া করছে। আমাদের কোরবানি ভুলবেন না। প্রতিটা টর্চার সেল থেকে সারা রাত চিৎকারের আওয়াজ আসতো। পিটাতে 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 থকে গেছে এক একজন। এরপরে করছে কি, তার বিবিকে উঠায় নিয়ে আসছে, বিবিকে উঠায় নিয়ে পাশের রুমে বিবিকে পিটাতে শুরু করছে। বিবিকে কেন পিটাইতো? বিবি চিৎকার স্বামী শুনতো, স্বামীর চিৎকার বিবি শুনতো। পুরো রমজান মাস প্রতিদিন যে ভাত, কি করব, প্রতিদিনের ভাত হাত দেওয়ার আগে গোবর যেমন এমন পচা চাল, তরকারিও পচে গেছে, ভাতও পচে গেছে। সেহরি খাও, খাও সেহরি। কত কোরবানির পরে স্বাধীন হয়েছেন?
এই জন্য আর কোনো দুর্নীতি যেন এদেশে ফিরে না আসে, এদেশের জন্য আর কোনো দুর্নীতি ফিরে না আসে, এদেশের জন্য আর যেন স্বৈরাচার এদেশে ফিরে না আসে।
একবার ভাবুন, প্রবীণ একজন আলেম, সম্মান একজন আলেম, যাকে সবাই মোটামুটি চিনে, তার সাথে তারা এই ধরনের আচরণ করেছে। যাদের কেউ চিনেই না তাদের সাথে তারা কি ধরনের আচরণ করতে পারে? এরকম অনেক ঘটনা হয়তো আমরা জানিই না, হয়তো মিডিয়াতে তারা বলছেন বিধায় আমরা জানতে পেরেছি, কিন্তু যারা মিডিয়ার ধারে কাছে নেই তাদের খবরটা আমরা কিভাবে জানি? আমরা চাই না এরকম স্বৈরাচার আবার আসুক, এরকম জুলুম নির্যাতন আবার হোক, এটা আমরা কখনোই চাই না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাংলাদেশকে একটি সঠিক ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।